আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, শুক্র ও সোমবার।
হ্যাঁ,
প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংসের গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করছে আজকের হাট থেকে মাংসের গাভী গরুগুলা কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। আর আপনারা জানেন এখানে হাসিল কিন্তু তুলনামূলক অনেক কম, মাত্র 500 টাকা। যারা অনেক দূর থেকে আসবে, অনেক বেশি করে নেবে, তাদের জন্য আরো কিছু কম আছে। তো জানানোর চেষ্টা করবো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে মাংসের গাভী গরুগুলো। আমাদের সাথেই থাকুন।
এটা কত লক্ষর গরু?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ মাংসের গাভী, বেশ মোটা তাজা করণের। এটা কত টাকা দাম চাই, কতটুকু মাংস হতে পারে সেই তথ্যটা আপনাদেরকে দিব।
তিন মিনা গরু 1,20,000 দাম চাইতেছে।
1,09,000 টাকা করে দিলাম, 1,09,000।
সাংবাদিক কইব 1,500 টাকা কেজি,
দেখতে পাচ্ছেন?
একদম মাথায় বাড়ি
3 মণ গোস 1,20,000 দাম চাই, 1,20,000।
কত চাই, কত চাই, চাই কত? 1,20,000। চাবে তো বেশি চাবে, সমস্যা কি?
1,09,000 টাকা কিনা আমার।
মাথায় বাড়ি মারবো তিন মনে
বুঝলা, 1,20,000 দাম চাই 3 মণ গোস।
আচ্ছা
গরুর গোস চাইতে তারা 1800 টাকা কেজি।
তিন মনের কথা বলে বলে মাথায় বাড়ি মারবো, আমার কথা না বলবে।
আচ্ছা কাকা, কোন জায়গা থেকে আসছেন মূলত?
আমার বাড়ি মহেশপুর, শ্রীগুহুদা গ্রাম।
মহেশপুর। আচ্ছা, মূলত হচ্ছে ঝিনাইদহ, তাই তো? ঝিনাইদহ জেলা।
ভালোবাসি।
এটা কতটুকু গোস্ত হতে পারে ধারণা দেন তো?
এগুলা আপনার হচ্ছে প্রায় 4 মনে হবে, 10 কেজি কম হবে মনে হয়।
4 মণ থেকে 10 কেজি কম সেট বাদে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক শ্রোতা শুনলেন, 4 মণ মাংস হবে সেট বাদে, 4 মণ থেকে 10 কেজি কম, সরি 4 মণ থেকে 10 কেজি কম মাংস হবে। আচ্ছা, এটা চাচ্ছেন কেমন মূলত আপনি?
আমি চাচ্ছি হলো
100?
এখন 15 হলে বেচা কেনা করবো
আচ্ছা, 120 চাচ্ছেন। আচ্ছা, সঠিক তথ্য দেবেন, হ্যাঁ, কত পাইছেন এখন পর্যন্ত?
আর তোর কাছে রুবা মুখে মিছে কথা বলে তোমার কাছে টাকা
আমি কিন্তু কিনবো না,
না, মানে
নিতে হবে।
এখানে আমার সাথে সত্য কথা বলা যাবে, সমস্যা নেই।
মিছে কথা বলে টাকা গরুটা
এটা আপনার হচ্ছে 100 ভেঙে দাম হচ্ছে,
100 ভেঙে দাম হচ্ছে, 100 ভেঙেই দাম বলেছে সবাই, 100-র উপর এখনো ওঠে নাই।
100-এর উপরে এখনো উঠেনি।
আচ্ছা, এখন নিয়ত নিয়ত,
গরু কিনা হয়েছে 109,000-এ,
আচ্ছা এখন নিয়ত কেমন তাই বলেন?
এখন 100-র উপর হলে বেচবো, নিচে নিচে বেচা কেনা।
100-র উপরে হলে বেচা কেনা, 100-র উপরে শুনলেন, 100-র উপরে হলে বেচা কেনা, 100-র উপরে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে তুলনামূলক অনেক কম টাকায় গরু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে।
আমি নামাজে চলে গেলাম।
এইদিকে একটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ মাংসের গাভী। কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? চাচ্ছিলেন কেমন?
ভাই 105 আছে।
105 চাচ্ছেন। মোটামুটি কয় মণ মাংস হতে পারে ভাই?
এটা আপনার 3.5 মণ নেবেন ভাই।
3.5 মণ হতে পারে। 105 চাচ্ছেন, বেচা কেনা নিয়ে করেছেন কেমন ভাই?
ওই 90-92 দাম আছে।
90-92 হচ্ছে, আর একটু বেশি হলে ছেড়ে দেবেন। 90-92 দাম হচ্ছে, 90-92 শুনলেন, এই গরুটার দাম হচ্ছে 90-92, একটু বেশি হলে ছেড়ে দিবে। এইদিকে আর একটা দেখতে পারছি ভাই, এটা চাচ্ছিলেন কেমন ভাই?
95 চাচ্ছে মূলত, 95 মাংসের গাভী 95।
তাহলে ভাই পাই না শুনে গরু ভাই।
আচ্ছা ভাই, বেচাকেনা নিয়ত কেমন?
বাবা 80 করে
80-82 হাজার হলে বেচাকেনা, 80-82 শুনলেন, 80-82 হলে বেচাকেনা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংসের গাভী গরুগুলা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি। ভাইজান চাচ্ছিলেন কেমন? 90,000 চাচ্ছেন বাসার গরু। আচ্ছা, বাসার গরু চাচ্ছে মূলত 90। বেচাকেনার নিয়ত কেমন ভাই? কত হলে বেচাকেনা করবে? 80-র উপরে। 80-র উপরে বেচাকেনা নিয়ত, 80-র উপরে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এইদিকে একটা। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? ব্যবসায়ী তো আপনি? এটা মূলত মাংসে যাবে না পালাই যাবে? মাংসই যাবে। কতটুকু মাংস হতে পারে? 3 মণ 10 কেজি সেট বাদে। এখন চাচ্ছিলেন কেমন কাকা? 95। বেচা কেনা নিয়ত কেমন? 90। 90 হলে বেচা কেনা নিয়ত, 90। এই গরুটা 90 হলে বেচা কেনা করবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাংসের ষাঁড় গরুগুলা। 90 হলে এই গরুটা বেচা কেনা। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন।